নির্বাচনটা কে করবে? কে করবে নির্বাচন? কাকে আমি বিশ্বাস করব? কাকে আমি বিশ্বাস করব? এই 54 বছরে যাদেরকে আমি বিশ্বাস করে 32 বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই, কাকে বিশ্বাস করব আমি? আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন, বড় বড় থিওরি দিয়ে যাচ্ছেন, করবেটা কে? সংস্কার কে করবে? সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল? সবচেয়ে যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? তো তারাই তো ইলেকশন করবে। নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যেই কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি? আমি তো দেখিনি কোনো পরিবর্তন, আমি দেখছি না। কিন্তু কোনো এই যে লাউ সেই কদু, তারাও তো শুনছি এরকম ভাবে চাঁদাবাজি হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে। রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে। তা আমাদের এই চাওয়া, এই পাওয়া আমাদের কিভাবে হবে?
আমরা যখন নারীর ক্ষমতায়ন, নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছি, তখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকা বাস্তবতা অত্যন্ত হতাশাজনক। সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা, বৈষম্য, অত্যাচারের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। সমাজে নারীদের অধিকার নিশ্চিত করার জন্য এখনও অনেক কাজ বাকি রয়েছে। নারী পুরুষের মধ্যে বৈষম্য এবং নারীদের প্রতি সহিংসতা দিন দিন তীব্রতর হচ্ছে, যা আমাদের জাতির জন্য উদ্বেগের কারণ। এই কঠিন বাস্তবতায় বিএনপি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে নারীদের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। বিশ্বের অন্যান্য অনেক দেশেই নারীদের সমান অধিকার প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশ এখনও নারীরা নানা ধরনের বৈষম্য, সহিংসতা এবং শোষণের শিকার হচ্ছেন। বর্তমানে দেশে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের অধিকারের ব্যাপারে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। এই অবস্থার পরিবর্তন করতে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকার দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ যে নারীদের অধিকার প্রতিষ্ঠা, তাদের জীবনমান উন্নয়ন এবং তাদের শোষণ নির্যাতন থেকে মুক্তির জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে। সাংবাদিক বন্ধুরা, বিএনপি বিশ্বাস করে একটি নারী বান্ধব, নিরাপদ ও স্বাধীন সমাজ গড়ে তোলার প্রয়োজন, যেখানে নারী পুরুষ নির্বিশেষে সকলেই সমান অধিকার, সুরক্ষা ও মর্যাদা ভোগ করবেন। নারীর ক্ষমতায়ন, সুরক্ষা এবং তাদের জীবনের মান উন্নয়নের জন্য বিএনপি সরকার ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সমস্ত প্রতিশ্রুতি পূর্ণভাবে বাস্তবায়ন করব, ইনশাআল্লাহ করব।
ইনশাল্লাহ আমরা এক নতুন যুগের সূচনা করব, যেখানে নারীরা নিজেদের পূর্ণাঙ্গ বিকাশ ঘটিয়ে সমাজের অগ্রগতি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। সাংবাদিক বন্ধুরা, দেশের উন্নয়ন অগ্রগতি সহ সকল ক্ষেত্রে নারীরা পুরুষের পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করছেন। শিক্ষাক্ষেত্রেও নারীরা যে অগ্রগামিতা দেখাচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়। বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নারীরা ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন অগ্রণী ভূমিকার অধিকারী। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ১৬ বছরের দুর্বার আন্দোলনে বিএনপি এবং সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নারী নেতাকর্মী সমর্থকদের ছিল অনন্য অদম্য ভূমিকা। জুলাই গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দেশের মা বোনেরাও রাজপথে নেমে এসে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
জি আপা, আসসালামু আলাইকুম।
মায়েরা তাদের সন্তানদের জন্য পানি ও খাবার নিয়ে রাজপথে নেমেছিলেন, আর মেয়েরা তাদের সাহসী স্লোগানে মুখর করে তুলেছিলেন রক্তস্নাত রাজপথ।
এই যে আপা শেষ হয়ে গেছে, নামবো, এখনই নামবো। হ্যাঁ আপা, জি জি আপা, হ্যাঁ আপা চলে আসছি, শেষ হয়ে গেছে আপা।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর প্রীতিলতা ওয়াদ্দেদার ও মহান মুক্তিযুদ্ধের কাকন বিবি ও তারামন বিবি সহ সকল গণতান্ত্রিক ও ন্যায়সঙ্গত আন্দোলন শহীদ ও ত্যাগী সকল সংগ্রামী নারীদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারীর ক্ষমতায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই আন্তর্জাতিক নারী দিবসে বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে অতীতের মতো ভবিষ্যতেও দেশের নারীরা সকল সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করবেন। তাদের শক্তি, সাহস এবং অবদান দেশের উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর নারীদের সেই ক্ষমতায়নের রাজনৈতিক পাথেয় হিসাবে সবসময় পাশে থাকবে বিএনপি ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।